এখন আমরা ছাদে আছি, আমরা মুমিনদের ছাদে। মুমিন হচ্ছে নাজিফের স্কুল বন্ধু, ওদের বাসায় আজকে আসছি। তো অনেকদিন যাবত বলতেছিল কিন্তু আসা হচ্ছিল না। গত সপ্তাহে ওরা মুমিন আর মুমিনের আম্মু নাজিফদের বাসায় এসেছিলো, তখন বলছে অবশ্যই যেন এই শুক্রবার দিন আমরা আসি। তো সেই মোতাবেক চলে আসলাম। ওদের বাসাটা, বাড়িটা হচ্ছে ছয়তলা, ওরা ছয়তলায় থাকে। তো বাসার মধ্যে আর ভিডিও করিনি, ছাদে আসতেছিলাম। এটা হচ্ছে ওদের কিচেন, মানে ওরা ছয়তলা থাকে, সাততলায় ওদের কিচেন আলাদা, একটা বড় সড়ো রুম, দুইটা রুম এখানে, একটু অন্যরকম দেখলাম। তো এখান থেকে ওরা বলল যে চলো ছাদে যাই। তো মুমিনের আম্মু আবার আসে নাই, উনি বলতেছে আমি ওদের জন্য স্ন্যাক্স রেডি করি।
South Point school and college লেখা দেখছো?
আর না দেখো, ওই যে ওই জায়গায় আমার স্কুল।
হুম,
তোমার স্কুল নাই না ইয়ার।
থাক না বাবা, কিছু হয় না বললো তো সবার স্কুল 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 তো কখনো একার হয় না, তাই না?
ওই যে দেখো দেখো, ওখানে ট্রান্সমিটার আছে, ট্রান্সমিটার, ওইখানে ট্রান্সমিটার আছে। এটা তোমার স্কুল না।
এটা এটা বলে না, বলে না, স্কুল সবার হয়, স্কুল কি একা হয়?
আর না, You are too You can go to playgroup if you want.
কত
আমাদের পুচকা ইনায়াত, ও যে স্কুলের এত পাগল, মানে কল্পনা করা যায় না। আসলে নিজের নাতি বলে বলছি না, ওর একটা এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টেড আমি দেখলাম। ও এই যে দেখেন কত সাহস তার, একা একা উঠে চলে যাচ্ছে। তো স্কুলে যখন দেখছে যে নাজিব ভাইয়া নাফিস ভাইয়া স্কুলে যায় প্রতিদিন, ও ওদের সাথে যাবে। তো একদিন ওকে নিয়ে গেলাম, তো ও ওকে তো আসলে ক্লাসে ঢুকতে দেয় না, ক্লাসে বসতে দেয় না, কিন্তু ও খুব চাচ্ছিল ক্লাস করবে। তো আমি মানে পরের দিন বুঝলাম যে ও ড্রেস ড্রেস করতেছে, তার মানে সে ছোট মানুষ, সে ভাবছে যে সে তো ড্রেস পরে নাই, সেই জন্য বোধহয় তাকে ক্লাসে বসতে দেয় নাই। এখন সে ড্রেস ছাড়া স্কুলেই যাবে না। তো প্রথম দিন গিয়ে তো ড্রেস ছাড়া অনেক খেলাধুলা দৌড়াদৌড়ি করে আসছে, কিন্তু ক্লাসে বসতে পারে নাই। তো পরের দিন একটা ড্রেস নাফিসের ছোট হয়ে যাওয়া প্যান্ট আর শার্ট ছিল, ওইটা পরায় নিয়ে গেলাম। তো ওই দিন সে ক্লাসে ঢুকবেই, তো টিচারের সামনে দাঁড়ায় আছে, সে ক্লাস করবে। তো টিচার প্রথমে বুঝতে পারে না, ভাবছে স্কুলেরই বোধহয় মেয়ে, যেহেতু ড্রেস পরা। ওকে জিজ্ঞেস করলো, যা যা কোশ্চেন করছে ও সবগুলি সুন্দর মতো অ্যান্সার করছে। টিচারও অবাক, এসে বলে ওকে ভর্তি করিয়ে দেন, ও তো সব পারে। তো ও আবার ওই যে নাফিস নাজিফের মতোই অটোমেটিক্যালি ইংলিশ খুব ভালো, ইংলিশ যে কোনো কোশ্চেন করলে ও কিন্তু অ্যান্সার করে, বেশিরভাগ ইংলিশেই কথা বলে। তো ওর মা আবার ইদানিং একটু বাংলা বলানো মানে বেশি করে বলা, যাতে আবার ওই নাফিসের মতো না হয়ে যায় যে ইংলিশ ছাড়া আর কথাই বলতে পারে না। তো যাই হোক, সে তো স্কুলের খুব পাগল, তো ছোট মানুষ আসলে বুঝে না। এই যে দেখেন এখানে ও এই বড়দের সাথে দাঁড়ায় গেছে, সে দৌড় দিবে। দেখেন তার তার ভিতরে কতটা এনার্জি থাকলে সে বড়দের সাথে দৌড় দেয়, দেখেন পুরোপুরি কিন্তু সে দৌড়ায় চলে গেছে। তো এইটা দেখে ওই একজন গার্ডিয়ান আবার বলতেছে যে এই বাচ্চাটাকে আপনারা অনেক কেয়ার নিয়েন, ও কিন্তু অন্যরকম, ও অনেক মানে ওকে বোঝাই যায়। আর এই যে দেখেন ওদের স্কুলের যে বড় বড় বাচ্চারা, এরা কেজি টুতে পড়ে।
তো কেজি টুতে পড়লে কি হবে, ওদের সাথে দেখেন কিভাবে মিশে গেছে, ওদের সাথে এসে এমনভাবে খেলতেছিল আর গল্প করতেছিল, মনে হচ্ছিল যেন সে ওদের কত চেনা, তাদের সাথে তার কত মানে সে কত ফ্রি। আর আর একটা জিনিস, সেটা তো আমি ভিডিও করতে পারি নাই,
কোনটা মনস্টার? কোনটা? এটা মনস্টার? এই মনস্টার।
যেটা বলতেছিলাম, স্কুলে একদিন প্রিন্সিপাল ম্যাডাম সব বড় বড় মেয়েদের সাথে মিটিং করতেছিলেন নিচের হলরুমটাতে, মেয়েরা সব ফ্লোরে বসছে আর মিস একটা মাইক্রোফোন নিয়ে ওদের সাথে কথা বলতেছে। তো সে সেদিন তো স্কুলে ছিল, সে ফাঁক দিয়ে গিয়ে একদম মেয়েদের সাথে বসে এক ঘন্টা যাবৎ মিস যা যা বলছেন সে মনোযোগ দিয়ে শুনছে। আমি তাকে ফাঁক দিয়ে ডাকি, আমি তো তখন ভিতরে ঢুকতে পারতেছিলাম না আর ভিডিও করতে পারতেছিলাম না। তো সেই দৃশ্য ছিল দেখার মতো আসলে। তো ওকে আমরা ভাবছি ইনশাল্লাহ এই জুনে ভর্তি করা দেবো, সে যে স্কুলে হোক না কেন। আর আমার মনে হয় ও অন্যান্য বাচ্চার মতো, মানে অন্য বাচ্চাদেরকে দেখি যে ওর খালাই তো, ওর খালামুনি যে নাজিফের আম্মু, স্কুলে ওকেও সাড়ে তিন বছর বয়সে দিছিলাম, কিন্তু ক্লাসে গিয়ে আমার বসে থাকতে হইতো। কিন্তু ওকে আমার মনে হয় না কান্নাকাটি করবে। অনেক বাচ্চাকে দেখি গেট পর্যন্ত এসে বাবা মায়ের কোল থেকে নামতেই চায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এরকমই ওকে রাখে, ও যেন স্কুলের প্রতি মানে শুধু এই খেলাধুলা এগুলার প্রতি না, লেখাপড়াও যেন সে যেন সে আগ্রহী হয়, এই দোয়া করি। আপনারাও একটু দোয়া করবেন মাশাআল্লাহ সে যেন এভাবেই থাকতে পারে। যেমন চঞ্চল তেমনি কিন্তু অনেক একটা লক্ষ্মী মেয়ে। স্কুলে কিন্তু ও খুব ভদ্রভাবেই ক্লাসে বসতে চাইছে, যদিও এটা পারে নাই। আমার কাছে খুব খারাপ লাগছে, কর্তৃপক্ষ অ্যালাউ করে নাই কেন। আমি যদিও প্রিন্সিপাল মিসের সাথে বলি নাই, হয়তো ওনার সাথে বললে দিলে দিতেও পারতো। যাই হোক, এটা নিয়ে আর কথা বলি নাই। তো মুমিনদের প্রসঙ্গে আবার আসি। মুমিনদের বাসায় প্রথমে এসে ওর আম্মু ওর বাবার সাথেও পরিচয় করা দেয়। উনি একজন খুব ভালো নাম করা ডাক্তার। তো উনি আমাদের সাথে হ্যালো বললে আমরা পরে ছাদে আবার চলে আসি।
এটা হলো শাহরিয়া কবির।
তাই শাহরিয়ার কবির সাহেবের বাসাইটা?
হ্যাঁ,
তাই? কিনারে যেও না, কিনারে যেও না, না না যেও না, আমরা গাছ দেখি, অসুবিধা নাই তো। আর হাম কয়তলা? এই না, ইনা যেও না, পড়ে যাবে না। আর হাম কয়তলা থাকে? তাহলে থাক থাক, ডাইকো না, চল আমরা ওই সাইডে যাই, দেখে আসি, আসো। হ্যাঁ এখানে আনছি। হুম,
এই শোনো, এটা হলো ইয়ে ট্যাঙ্কি, এটা হলো আমাদের ট্যাঙ্কি। এর মধ্যে আমাদের ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি।
সিমেন্টের টাঙ্কি।
সিমেন্টের?
Can't go over this, okay?
আরে টাওয়ার কিসের? তোমাদের বাসার ছাদে টাওয়ার?
না, আমাদের না, এটা অন্য বাসায়।
ও
আমি তো নিচে নামবো।
দাঁড়াও দাঁড়াও, একসাথে যাই।
না, তুমি করো না।
এই যে ওদের ছাদ থেকে পশ্চিম দিক থেকে আমাদের এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দেখা যাচ্ছে, ওদেরকে দেখাচ্ছিলাম। তো ওরা তো আসলে এটা বুঝে না, ওটা ওরা তো শুনেও নাই। আর ছাদে এত গাছ দেখে অনেক ভালো লাগতেছিল, অনেকগুলি আম গাছ, ডালিম গাছ, লেবু গাছ, অনেক গাছ। তো ওরা ওদেরকে বলছি যে চলো আমরা নিচে নেমে যাই। নাজিফ যেতে যাচ্ছিলো, কিন্তু ওদেরকে নিয়ে আমার খুব ভয় লাগতেছিল, যার জন্য বলতেছি না না তাড়াতাড়ি চলো নিচে চলো, আর বেশিক্ষণ থাকা যাবে না। তো আমরা চলে আসলাম নিচে।
চিকেন আছে, চিকেন খাও।
বল। এটা ফ্রাইড।
এখানে একটা নাগেট আছে। ও ও এই যে ইনায়াত, তুমি নাগেট খাও?
এটা কি?
এই যে এই যে ইনায়াত, এই যে এই যে নাগেট, এই যে এই যে, এটা নাও, এটা নাও, এটা নাও। একজনের যেটা
এর মধ্যে মরিচ আমি খাই না।
একজনের যেটা
তো এই তো নিচে এসে কিচেনে মমিনের আম্মু তখনও ফ্রাই করছিল। অবশ্য আগে জিজ্ঞেস করেছিল নাজিফ নাফিসের কি পছন্দ, ওদের যে chicken strip, samosa, nuggets, meatball অনেক কিছুই করেছে। আমরা অবশ্য বেশি কিছু নিতে পারিনি। নাজিফের বাবা অরেঞ্জ আর আপেল কিনে দিয়েছিল, ওটা নিয়ে আসছিলাম। তো যাই হোক অনেক কিছু খেলো। ইনারটা অবশ্য ঝাল ঝাল করছিল, কিসের জন্য ঝাল হয়েছে জানি না, ওকে আবার সান্ত্বনা করতেছিলাম। তো ওরা খুব এনজয় করলো, এখান থেকে খেয়ে আবার নিচে গেল। আবার আমাকে আবার স্পেশালি গরুর মাংস দিয়ে পুরি দিয়েছে খেতে। তো খেয়ে টেয়ে আমরা নিচে চলে আসছিলাম। তো ওখানে কিছুক্ষণ ছিলাম, ওরাও একসাথে আবার ড্রয়িং করতেছিল। তো মমিনের আম্মু আবার আমাকে কফিও খাওয়ালো। তো এই তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
অনেক জাল।
অনেক ঝাল। কোনটা ঝাল? গরম গরম ধরো না, ধরো না, ধরো না। ফ্যানটাকে দিয়ে দিব নাকি? চল, এটা অনেক ঝাল, তাহলে তুমি খায়ও না। অনেক ঝাল, অনেক ঝাল হলে তুমি খায়ও না। বেশি ঝাল একটু পরে খাও, একটু পরে খাও, বাতাসে একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক।
মুমিন, তুমি যে হাসিটা দিছিলা নিচে, স্কুলে তো জোরে হাসি দাও না, স্কুলে কি হয় তখন?
মুমিন, তুমি যে এত জোরে হাসি দিছো স্কুলে, তাই এত জোরে।